নমস্কার বন্ধুরা, অল অ্যাবাউট কুকিংয়ের একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছোলার ডালের একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে প্রথমেই এঁচোড় নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতন, একটু ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, একটু হলুদ মাখিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। তার সাথে ছোলার ডাল নিয়েছি প্রায় একশো গ্রাম মতন। একশো গ্রাম ছোলার ডাল আমি তিন চার ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার দুটোকেই একটা হুইসেলে আমি সেদ্ধ করে নেব। কোয়ালিটির ওপর নির্ভর করে যে কতটা সেদ্ধ করতে হবে, তাই এখানে আমি একটা সিটিতেই সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে দুটো সিটি লাগলে লাগতেও পারে। দেখুন, একটা সিটিতে সেদ্ধ করে নেওয়ার পর এটা প্রায় সেভেন্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়েছে, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে একটু টিপলে ম্যাশ হয়ে যাচ্ছে, বাকিটা কড়াইতে হয়ে যাবে। এবার রান্নাটা শুরু করা যাক। তার আগে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতন, দুটোকে একসাথে বেটে নিয়েছি। তার সাথে হলুদ দিলাম হাফ টিস্পুন আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। তিনটে মশলাকে অল্প একটু জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফোড়ন, এলাচ লবঙ্গ দারচিনি দেবো আর তার সাথে গোটা জিরে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা তেজপাতাও দিতে পারেন। ভালো মতন ফোড়নটা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি এঁচোড়টা। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এঁচোড়টাকে একটু ভেজে নেব। এবার এতে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর সাথে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে তিন চার মিনিট। ছোলার ডালটা দিয়ে দিলাম। একটু সময় লাগবে হতে দশ মিনিট মতন, তাই ভালো মতন দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। জলটা শুকনো হয়ে গেছে দেখুন। এবার এতে দিয়ে দেব শুকনো নারকেলের গুঁড়ো, ডেসিকেটেড কোকোনাট যেটাকে বলে। বাড়িতে ফ্রেশ নারকেল থাকলে সেটাই ব্যবহার করবেন, সেটাতে আরও টেস্ট বেশি হয়। এবার জল দিয়ে দিলাম, খুব বেশি না, এক কাপ মতন জল দেওয়ার পরেতে নুন আর চিনিটা দিয়ে দেবো। নিচে স্বাদ মতন দেবেন দুটোই। ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিট।
দশ মিনিট পর ফিরলাম, এটা একদম রেডি হয়ে গেছে। এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতন, ডালটাও একটু গলে গলে গেছে। খুব বেশি গলবে না ডাল, একটু দানা দানা থাকবে। গরম মশলা দিয়ে দিলাম, এটা শাহি গরম মশলা। আর এর সাথে দিয়ে দেবো অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, আঁচটাকে বন্ধ করে দেবো। একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেসিপিটাকে লাইক করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।